ভূমিকম্পে গতকাল শুক্রবার সকালে সারা দেশ প্রচন্ডভাবে কেঁপে ওঠে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এ সময় রাজধানীর পুরান ঢাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও নরসিংদীতে তিন শিশু সহ জন নিহত হয়েছেন দেশের বিভিন্ন স্থানে হুড়োহুড়ি করে ভবন থেকে নিচে নামার সময় এবং অন্যান্য দুর্ঘটনায় আরও তিন শতাধিক ব্যক্তি আহত হয়েছেন এছাড়া রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভবনে ফাটল দেখা দেওয়ার খবর পাওয়া গেছে ভূমিকম্পে ঘরবাড়ি ধসে এবং অন্যান্য দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের কথা জানিয়েছে সরকারের স্বাস্থ্য বিভাগ এছাড়া ভূমিকম্পে হতাহতের ঘটনায় সমবেদনা জানিয়েছে মার্কিন দূতাবাস ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের মতে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে ভূমিকম্প হয় রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত উৎপত্তি স্থল নরসিন্দির মাধবদি এলাকায় তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্র তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ কেন্দ্রস্থল নরসিন্দি থেকে ১৪ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে গভীরতা 10 কিলোমিটার অন্যদিকে ইউরোপিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ছয় পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকায়ও ভূমিকম্প অনুভূত হয় ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ইনচার্জ রুবায়েত কবির আমার দেশকে বলেন শুক্রবারের ভূমিকম্পটি মাঝারি মাত্রার হলেও এমন প্রচন্ড ঝাঁকুনির ভূমিকম্প দেশবাসী আর কখনো দেখেনি তিন দশকের মধ্যে সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প ছিল এটি পুরান ঢাকার নিহতরা হলেন রফিউল ইসলাম রহিম ও তার ছেলে মেহরাব একটি নির্মাণাধীন ঘটনাস্থলে গুরুতর প্রাপ্ত হলে হাসপাতালে নেয়ার পর মৃত্যুর নিশ্চিত করা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফাতেমা নামে দশ মাসের এক শিশু মারা গেছে একটি দেয়াল ধসে তার মৃত্যু হয় এ সময় তার মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিনা আহত হন হলেন হাফেজ ওমর ফারুক ও তার বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বল নাসির ও ফোরকান মিয়া নিহতরা সদর পলাশ ও শিবপুর উপজেলার বাসিন্দা ফোরকান মিয়া শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নের আজকিতলা গ্রামের বাসিন্দা পুরান ঢাকায় নিহত রফিউল ইসলাম স্যার সলিমুল্লা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী আব্দুর রহিমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রকোনায় তিনি পরিবার নিয়ে সুরিটলা স্কুলের পেছনে ভাড়া বাসায় থাকতেন একই সময়ে তার স্কুল পড়ুয়া ছেলে মেহরাব হোসেনও মারা গেছেন গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডক্টর আবু হোসেন মোহাম্মদ মঈনুল আহসান আমার দেশকে বলেন আমাদের কাছে এ পর্যন্ত পাঁচজন নিহত হওয়ার তথ্য রয়েছে এছাড়া তিনি জানান ভূমিকম্পে দেশের বিভিন্ন প্রান্তে দুইশো শতাধিক মানুষ আহত হয়ে চিকিৎসা নিয়েছেন আহতদের চিকিৎসায় দেশের বিভিন্ন হাসপাতালে জরুরি মেডিকেল টিম চালু করছে আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের কথা জানিয়েছে স্বাস্থ্য বিভাগ তিনি জানান স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন মারা গেছেন ওই হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ডমাস্টার সাজ্জাদ বলেন ভূমিকম্পের পর তিনজনের লাশ আনা হয়েছে পুরান ঢাকা থেকে তাদের লাশ আনা হয় ফায়ার সার্ভিস জানিয়েছে আরমানি টোলার কষাইটুলি এলাকার একটি আটতলা ভবনের পাশের দেয়াল এবং কার্নিশ থেকে ইট ও পলেস্তারা খসে নিচে পড়ে সে যেখানে একটি গরুর মাংস বিক্রির দোকান ছিল সেখানে থাকা ক্রেতা ও পথচারীরা আহত হন ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগে স্থানীয় লোকজন তাদের হাসপাতালে নিয়ে যান হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তিনজনকে মৃত ঘোষণা করেন বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানিয়েছেন নিহতরা হলেন রফিউল আব্দুর রহিম ও তার ছেলে মেহরাব পুরান ঢাকার বংশাল এলাকার বাসিন্দা জামাল উদ্দিন আমার দেশকে বলেন এমন ভূমিকম্প এর আগে কখনোই দেখিনি এর মাত্রা যাই হোক ঢাকুনি এতটাই প্রবল ছিল যে Okay. বড় বিল্ডিং গুলো যেন দোল খাচ্ছিল এই সময় আমার মনে হচ্ছিল মৃত্যু সুনিশ্চিত শত শত মানুষ বাইরে বেরিয়ে আসেন এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে দেয়াল ধসে ফাতেমা নামের দশ মাসের এক শিশু নিহত হয়েছে এই সময় শিশুটির মা কুলসুম বেগম সহ দুজন আহত হন উপজেলার গোলাকান্দাল ইউনিয়নের ইসলামাবাগের পাঁচ নম্বর ক্যানেল এলাকায় এ ঘটনা ঘটে এছাড়া ভূমিকম্পে ঢাকা নরসিংদী গাজীপুরে তিন শতাধিক মানুষ আহত হয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে ভূমিকম্পে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দশ জন আহত হয়েছেন গাজীপুরের বিভিন্ন হাসপাতালে দুশো বান্ন জন চিকিৎসা নিয়েছেন ভূমিকম্পে আতঙ্কিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজি মোহাম্মদ মহসিন হল থেকে লাভ দিয়ে গুরুতর আহত হয়েছেন অন্তত চার শিক্ষার্থী সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত দশ জন শিক্ষার্থীর আহত হওয়ার খবর পাওয়া গেছে কয়েকজন হাসপাতালে ভর্তি হয়েছেন নরসিংদী জেলা হাসপাতালে আহত পঁয়তাল্লিশ জনের মধ্যে তিনজনকে গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে নরসিংদীর একশো হাসপাতালে আহত হয়েছেন জন গাজীপুরে বেশ কয়েকটি শিল্প কারখানা থেকে নামতে গিয়ে অনেক শ্রমিক আহত হয়েছেন ভূমিকম্পে আহত হয়ে জেলার সরকারি হাসপাতালগুলোয় সন্ধ্যা পর্যন্ত দুইশো জন মানুষ ভর্তি হন জানা গেছে তাদের বেশিরভাগই পোশাক শ্রমিক ভূমিকম্পের কারণে রাজধানীর বিভিন্ন স্থানে বেশ কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে এতে রাজধানীর বাসিন্দারা আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে আসেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এরই মধ্যে ফাটল ধরা বিভিন্ন ভবনের ছবি প্রকাশ করেছেন এতে রামপুরার উলন রোডে একটি ভবনের পিলারে ফাটল ধরতে দেখা গেছে এছাড়া বাড্ডা লিং রোড দক্ষিণ বাড্ডা মোহাম্মদপুরের শেখের টেক মহাখালী বাড়িধারা গুলশান দুই পুরান ঢাকা সহ বিভিন্ন স্থানের অসংখ্য ভবনে ফাটল ধরেছে এদিকে আরবানিটোলা কষাইটুলিতে আটতলা ভবন ধসে পড়ার খবর মিলেছে সদরঘাট ও সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে দুই ইউনিট সেখানে যায় তবে ভবনের কোনো ক্ষতি হয়নি সুত্রাপুরের স্বামীবাগে আটতলা একটি ভবন অন্য ভবনে হেলে পড়ার খবর মিলেছে এছাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গিয়েছিল ফায়ার স্টেশন ঘটনাস্থল পরিদর্শন করেছে পরে জানা যায় এর কোনো ক্ষয়ক্ষতি হয়নি এছাড়া কলাবাগানের আবেদখালী রোডের একটি সাততলা ভবন হেলে পড়ার খবর মিলেছে মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে একটি ইউনিট ঘটনাস্থলে গেছে হতাহতের খবর মেলেনি